আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনারা দেখবেন, দেখেন কত সুন্দর, একদম মানে যে এই যুগের সেরা প্রোডাক্টগুলো কালামকারি। আপনি কিন্তু বিশ্বাসই হবে না এগুলো কালামকারি। অনেক পেজে কিন্তু জমজম করে কিন্তু বিক্রি করতেছে। এত সুন্দর আর এত কোয়ালিটিফুল একটি আমরা দিচ্ছি। দেখেন ভাই, বাইরে ভাই কি সুন্দর একটি প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র ৫০০ টাকায়। ৫০০ টাকায় আমরা দিয়ে দিচ্ছি কালামকারি, কারণ আমাদের কালামকারিটা একটু দাম বেশি, এজন্য আপনাকে বুঝতে হবে আমরা ইউনিক ডিজাইনের এবং খুবই মানে যে গুণগত এবং মানসম্পন্ন কালামকারি বিক্রি করে থাকি। আমাদের কালামকারিগুলো কিন্তু নতুন নতুন ডিজাইনে কিন্তু এসেছে। আপনি কিন্তু এই দেখতেছেন, এটা কিন্তু আমাদের সেই চারুবাটিকের ডিজাইন, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ৫০০ টাকায়। দেখেন চারুবাটিকের ডিজাইনটা কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র ৫০০ টাকায়। দেখেন কালামকারি, দেখেন খুবই সুন্দর, এত সুন্দর এই প্রোডাক্টগুলো আপনি কিন্তু নিলেই কিন্তু সেল হয়ে যাবে। দেখেন অল্প বাজেটে ভালো মানের ড্রেস পেতে চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন এ গ্রেডের কালামকারিগুলো। এ গ্রেডের কালামকারিগুলো যদি আপনি নেন, নেওয়া মাত্রই কিন্তু সেল হয়ে যাবে। আপনার এই এ গ্রেডের কালামকারি কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো এত সুন্দর, আপনি যেটা দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে। দেখেন দারুণ, শোরুমে আসলে কিন্তু আপনি ইচ্ছা মতো দেখে দেখে নিতে পারবেন, এত সুন্দর। দেখেন কালামকারি, এই গ্রেডের কালামকারিগুলো কিন্তু মাত্র ৫০০ টাকা। অনেক কিন্তু জমজম বলে কিন্তু বিক্রি করছে, জমজম সুইচ লোন বলে বিক্রি করছে। এগুলো কিন্তু আমরা একবারও কিন্তু বলবো না এগুলো জমজম, এগুলো হচ্ছে জমজমের ক্যাটাগরি, কিন্তু আমরা এগুলো রেখেছি কালামকারিতে। কালামকারি আপনি কিন্তু সুন্দর সুন্দর দেখেন গ্যালারিতে কালার আছে, প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো খুবই পছন্দ হবে। দেখেন এই ডিজাইনটা আমি খুলে দেখাই, এটা হচ্ছে ইয়েলো। দেখেন এটা পরলেই মনে হবে ইয়েলো পরি, একদম মানে যে মন মাতানো কালেকশন। দেখেন কত সুন্দর, যেটা খুলবো সেটাই পছন্দ হবে। আপনারা বান্ডিলে বান্ডিল নিয়ে নেবেন, যারা ব্যবসায়িক বাইরে আছেন, যারা ব্যবসায়িক আপুরা আছেন, আপনারা কিন্তু বেশি বেশি করে নিয়ে নেবেন। দেখেন এটার সাথে খুবই মানে যে দোপাট্টা পাবেন একদম কোয়ালিটিফুল, মানে অল্প বাজেটে সেরা মানের সেরা ড্রেসগুলো যদি পেতে চান তাহলে আপনাকে আসতে হবে তাকওয়া এ্যাপারেলস। এভাবে সারি সারি এভাবে গ্যালারিতে সাজানো থাকবে, আপনার যেটা খুশি সেটাই নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, একদম মানে যে যেটা খুলবো সেটাই কিন্তু পছন্দ হবে। দেখেন।